সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, যে সমস্ত বন্ধুরা মাধ্যমিক পাস করেছেন, মাধ্যমিক 8 পাস করেছেন, আপনারা 8 পাসেও কিন্তু এখানে চাকরি পেয়ে যাবেন। এখানে চাকরি পাওয়ার জন্য আপনাদের যে পোস্টে রাখা হয়েছে সেই পোস্টগুলো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আমি পোস্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লোয়ার ডিভিশন ক্লার্ক যে রয়েছে, এখানে কিন্তু 16টি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। আপনাদের 10 পাস থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এখানে আবেদন করে দেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তার নিচে দেখতে পাচ্ছেন স্টেনোগ্রাফার, এখানে কিন্তু আপনারা আবেদনটি করতে পারেন। এখানে পোস্ট রয়েছে 9টি, এখানে কিন্তু আপনারা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে স্যালারি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্যালারি অঙ্কটা এখানে দেখতে পাচ্ছেন 32,000 থেকে 82,900 টাকা পর্যন্ত। আর লোয়ার ডিভিশন ক্লার্কের সম্বন্ধে যে স্যালারির কথা বলা রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন 22,000 থেকে 58,500 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে সার্ভারে যে পোস্ট রয়েছে এখানে 3টি পোস্ট রয়েছে, এখানে স্যালারি রয়েছে বা 21,000 থেকে 54,000 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন গ্রুপ ডি পদে যে আপনাদের একটি পোস্ট রয়েছে, সেই পোস্টে দেখতে পাচ্ছেন 18 জন নিয়োগ করা হবে এবং এখানে স্যালারির কথা বলা রয়েছে 17,000 থেকে শুরু করে 43,600 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। তো এখানে খুব ভালো পোস্ট রয়েছে, স্যার এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই আবেদন করার যে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই পোস্টে যারা আবেদন করবেন অবশ্যই আপনাদের যদি মাধ্যমিকে পাস করা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া আদার্স আপনাদের কাছে কোনো ডকুমেন্টস চাওয়া হয়নি, না চাওয়া হয়েছে কম্পিউটার সার্টিফিকেট, না চাওয়া হয়েছে অন্য কিছু। আপনারা শুধু মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি এখানে আবেদন জানাতে পারবেন। এবং এসসি এসটি ওবিসির ক্ষেত্রে আপনারা ছাড় পেয়ে যাবেন, সরকারি নিয়ম অনুযায়ী যে কোনো ছাড় প্রয়োজন রয়েছে সেটা কিন্তু ছাড় পেয়ে যাবেন। যদি আপনাদের কোনো কিছু এনকোয়ারি জানার থাকে তাহলে এনকোয়ারি নাম্বারটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা মেল করতে পারেন অথবা ডাইরেক্ট সরাসরি ফোন করে জেনে নিতে পারেন, ঠিক আছে। তো তারপরে আমি দেখাচ্ছি যে আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করবেন সেই অফিসিয়াল ওয়েবসাইটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আবেদনের যে লাস্ট ডেট কবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক বিন্দু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে অফিসিয়াল ওয়েবসাইটটি আমি কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি যে আপনারা আবেদন করবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন এবং আবেদন শুরু হয়ে গিয়েছে 2/1/2025 আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে 28/2/2025, অর্থাৎ সময় কিন্তু অল্প রয়েছে। আপনারা তাড়াতাড়ি আবেদনটি করে ফেলুন। যদি আপনাদের মাধ্যমিক পাস থাকে এখানে খুব একটি বেশি কিছু হবে না, সাধারণভাবে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। অবশ্যই আপনারা এখানে আবেদনটি করে নেবেন। যদি আপনাদের এই নোটিফিকেশান প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন।